পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে আমেন। খ্রিস্টে আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা পরিবার হিসেবে একত্রিত হয়েছি, রক্তের সম্পর্কে নয়, বরং বাপ্তিস্মের মাধ্যমে, পারিবারিক নামের মাধ্যমে নয়, বরং যিশুর নামের মাধ্যমে। এবং তবু আমরা সবাই এই সত্যটি জানি, গভীরতম ভালোবাসা প্রায়শই সবচেয়ে গভীর ক্ষতের সবচেয়ে কাছেই বাস করে। লাঠি আর পাথর আমাদের বলা হয়েছিল শৈশবের একটি ছড়া, একটি কোমল মিথ্যা।
কারণ কথা আঘাত করে এবং পরিবারের বলা কথা সবচেয়ে গভীরভাবে আঘাত করে।
সেই মানবিক বাস্তবতার মধ্যে আজকের সুসমাচার প্রবেশ করে।
তারপর তিনি বাড়ি গেলেন এবং জনতা আবার একত্রিত হলো, ফলে তারা খেতেই পারছিল না।
যখন তার পরিবার এই কথা শুনল, তারা তাকে থামাতে গেল, কারণ লোকেরা বলছিল তিনি পাগল হয়ে গেছেন।
এই কথাটি প্রতিধ্বনিত হতে দিন।
যিশু বাড়ি যান, জনতা ভিড় করে আসে, খাওয়ার সময় নেই, বিশ্রামের সময় নেই। আরোগ্যদান, শিক্ষাদান, ভূত তাড়ানো, রুটি ভাঙার চেয়েও দ্রুত গতিতে করুণা বর্ষিত হচ্ছে। এবং তার পরিবার গুজবগুলো শুনতে পায়।
তিনি সীমা ছাড়িয়ে গেছেন।
তিনি আমাদের জন্য লজ্জার কারণ হচ্ছেন।
তিনি তার মানসিক ভারসাম্য হারিয়েছেন।
তাই তারা যায় শুনতে নয়, শিখতে নয়, বরং তাকে ধরে আনতে,
তাকে নিয়ন্ত্রণ করতে, তাকে ফিরিয়ে আনতে, তাকে আবার স্বাভাবিক করতে।
যিশুকে প্রশ্ন করা প্রথম ব্যক্তিরা শত্রু ছিল না, ফরিসিরা ছিল না, অপরিচিত কেউ ছিল না, বরং পরিবার। এটা নিশ্চয়ই কষ্ট দিয়েছিল। যদি আমরা তা অস্বীকার করি, তবে আমরা অবতারত্বকে অস্বীকার করি।
বাক্য মাংসে পরিণত হলেন এবং মাংস প্রত্যাখ্যান অনুভব করতে পারে। মাংস ভুল বোঝাবুঝিতে কষ্ট পেতে পারে।
মাংস একাকী হতে পারে,
এবং কেন সুসমাচার আমাদের এটি দেখায়?
যাতে আমরা অবাক না হই যখন বাধ্যতাকে পাগলামির মতো দেখায়, যাতে আমরা হতাশ না হই যখন পবিত্রতাকে ভুল নামে আখ্যায়িত করা হয়। কারণ ঈশ্বরের প্রতি অনুরাগ প্রায়শই আমাদের ভালোবাসার মানুষদের ভীত করে তোলে। সেন্ট পল পরে বলবেন, প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করো। যিশু ঠিক তাই করেন। জনতা সেখানে উপস্থিত, ক্ষতিগ্রস্তরা উপস্থিত। মুহূর্তটি এখনই, এবং যে মুহূর্তগুলো হাতছাড়া হয়ে যায় তার ফিরে আসে না।
কিন্তু জরুরি অবস্থাতে সহজেই অস্ত্রপার শতাব করে ভাবারে মেঘ খোল বয়ে আসলে ভাবা হারে।
আজও তুমি এর বিশ্বাসের ব্যাপার তো পুট্ট বেশি গুরুত্বতেই দেখছ। তুমি কেন সাহা দেখাতে পারো না? কেন একটু সংযত হন?
পৃথিবী এবং কঠোর কথারও আমাদের পরিবারও পবিত্রতাতে রোদ হিসেবে দেখে।
এত পরে সমাজে সতেত করেছিল মারা সপুজেত্তর উত্তরে অরুঙ্গা পায় যথাসমরের কথা পতরিবা উত্তমা।
মিথ্যা স্নেহের চেয়ে বিশ্বস্ত থাকছে।
কিন্তু যেসব উপযুক্ত কথা শুনিও না।
তিনি শুনতে পান তত্ত্বমা।
ভালোবাসার সাথে শশধায় বরং হয়ে ফিরে জন্মরে অন্ত কেব তিনি থুনিল।